আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নৈহাটি নবপ্রজন্ম ওয়েলফেয়ার সোসাইটি উদ্যোগে তৃতীয় বর্ষ জেলা ভিত্তিক অঙ্কন আবৃত্তি ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়। এই উৎসব প্রতিবেদন জেলা সংবাদ টিভি, পিনাকি চক্রবর্তী।
হ্যাঁ, কেমন লাগছে আজকে আপনি এই নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যে উদ্যোগ, আপনি এসছেন, কেমন?
খুব ভালো লাগছে। আমি কথা বলার সময় তো বললাম যে মানুষের ভেতরটাকে পাল্টানো এখন খুব দরকার। আমাদের চারপাশে যত সমস্যা ঘটছে এর অনেকটাই হচ্ছে তৈরি করা সমস্যা, এবং এই সমস্যার মধ্যেই আমাদের চলতে হবে, আমাদের ছেলে মেয়েদের বড় হয়ে উঠতে হবে। সুতরাং যদি আমরা নিজেরা নিজেদের চরিত্রকে ঠিক করে তৈরি করতে না পারি, অভিভাবক হিসেবে যদি আমরা আমাদের ছেলে মেয়েদের সেই পথে এগিয়ে না দেই, এবং সামাজিকভাবে আজকে যারা নবপ্রজন্ম এই যে কাজের দায়িত্ব নিয়েছে সেই কাজটা যদি না করে, তাহলে সামাজিক মানুষ হিসেবে একটা বড় দায়িত্ব এড়িয়ে যাওয়া হবে। এটা একদম ঠিক না। নবপ্রজন্ম এরকম কাজ আগামী দিনে করুক, এই আশা আমি রাখছি। আমার নাম দেবাশিস ভৌমিক।
আমরা সকলেই জানি যে স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে আমরা আজকে নৈহাটির নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয় জেলাব্যাপী আমরা বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতার আয়োজনটা করেছি। আমাদের এইটা সংস্থার ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী এবং তৃতীয় বর্ষ আমরা এই জেলাব্যাপী প্রতিযোগিতা করছি। আমাদের আজকে এখানে ড্রয়িং বিভাগে সর্বমোট 4টে গ্রুপে প্রায় 300 জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছে এবং আবৃত্তিতে 3টে গ্রুপে আমরা 60 জন এবং কুইজে 10টা গ্রুপ বিভিন্ন স্কুল থেকে পার্টিসিপেট করেছে। আমাদের উত্তর 24 পরগনা জেলা ছাড়াও আমরা হুগলি, ওইদিকে নদিয়া, চাকদা, আপনার সাউথ 24 পরগনা, ওইদিকে হচ্ছে আপনার হাওড়া, লিলুয়া থেকে বহু সংখ্যক বিভিন্ন জেলা থেকে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী এসেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এর উদ্দেশ্যটা কি?
দেখুন, আমরা এর উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টরা এবং যারা আজকে পার্টিসিপেট করেছে, সবসময় তো তারা পড়াশোনার সাথে যুক্ত থাকে, পড়াশোনার বাইরে গিয়ে যে আর একটা দিক আছে, কালচারাল দিক হোক বা সেটা এই ধরনের যে আমরা আজকে প্রতিযোগিতামূলক যে কাজগুলো করছি সেইগুলো সেখানে তাদেরকে নিয়ে আসা এবং সেই আমাদের সাথে যুক্ত করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা এখানে আমাদের শুধু শহর না, এখানে গ্রাম থেকে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী, আমাদের আমডাঙ্গার যে বিধানসভা আছে সেখান থেকে বহু ছাত্রছাত্রী এসছে এখানে, এবং নদিয়া প্রত্যন্ত গ্রাম থেকে, চাকদার প্রত্যন্ত গ্রাম থেকে আমাদের এখানে ছাত্রছাত্রীরা আজকে পার্টিসিপেট করে।
আপনার নাম?
আমার নাম শুভম দাস, আমি এই সংস্থার ফাউন্ডার।
আমরা স্যারের মুখ থেকে তার মূল্যবান কথা আমাদের।
আজ স্বামীজির জন্মদিন, এই উপলক্ষে নৈহাটির নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি উদ্যোগ, আপনি এসছেন, কেমন লাগছে এই উদ্যোগ সম্বন্ধে?
দেখুন, শিশুদের নিয়ে যেখানে কারবার, সেখানে ভালো না লাগার কোনো কারণ নেই। আজকে বাঙালি এবং বাংলার কাছে অত্যন্ত গর্বের দিন। তার কারণ বীর সন্ন্যাসী এবং যুবশক্তির প্রেরণা স্বামী বিবেকানন্দের আজকে 163তম জন্মবার্ষিকী, এবং তার পাশাপাশি তিনি যেহেতু যুবশক্তির প্রেরণা, তাই জাতীয় যুব দিবস হিসাবেও কিন্তু এই দিনটি পালন করা হয়, যার বর্ষ হচ্ছে 41তম।
হ্যালো হ্যালো, এই যে ব্যাপারটা হচ্ছে আমরা খুব স্পষ্ট শুনতে পাচ্ছি। আমার মনে হয় মাইক ছাড়া করাটা বেটার হবে। মাইকে একটা ইকো হচ্ছে, আমার মনে হয় মাইক ছাড়া করলে বেশি ভালো হয়, ঠিক আছে?
তো সে কারণে আজকে নৈহাটি নবপ্রজন্মেরও কিন্তু একটা তাদের বার্ষিক অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অনেক ছোট ছোট প্রতিভা যারা হয়তো কোনো মঞ্চ পায় না বা যারা তাদের পারফরমেন্স দেখানোর সুযোগ পায় না, তাদের কিন্তু আজকেই নবপ্রজন্ম সুযোগ করে দিয়েছে। আগামী দিনেও হয়তো দেখা যাবে যে যারা এখানে আবৃত্তি বলছে, যারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, যারা গানে অংশগ্রহণ করছে, যারা নৃত্যে অংশগ্রহণ করছে, আগামী দিনের মধ্যে কেউ না কেউ সমাজে প্রতিষ্ঠিত মানুষ হিসাবে চিহ্নিত হবে। তাই নবপ্রজন্মের উদ্যোগকে, নবপ্রজন্মের যে সদিচ্ছা, তাদের যে কর্মসূচি, তার সফলতা কামনা করছি এবং চাইব নবপ্রজন্ম আগামী দিনে আরও বেশি করে মানুষের পাশে থাকুক, মানুষের সাথে থাকুক।
ঠিক আছে, রেডি সবাই? স্টার্ট।
আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ আমায় ঝুঁকি দিতে বল। সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।